আমাদের সবারই যাত্রা জান্নাত থেকে। আমরা জান্নাতেই ছিলাম। আদম আলাইহিস সালামের পিঠে যখন ছিলাম, কেননা ওনার পিঠ থেকেই সমগ্র মানব জাতিকে বাহির করা হয়েছে। আর উনিও যখন জান্নাতে ছিলেন, উনিও যখন জান্নাতে ছিলেন,
আবার কি কইতো? ওয়াজ ওয়াজ করলে ওয়াজ এটা দরকার কি আছে?
উনিও যখন জান্নাতে ছিলেন,
বন্ধ করে দেন, সব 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 বন্ধ করেন ক্যামেরা।
যেটা বলতেছিলাম, জান্নাত থেকেই আমাদের যাত্রা। জান্নাতে যাব বিদেই বুকটা ভরা জান্নাতের আশা। আর প্রমাণও আছে, আল্লাহ যদি আমাদেরকে জান্নাত নাই দিতেন, আমাদের জান্নাত যদি আল্লাহ নাই চাইতেন, তাহলে আল্লাহ আমাদেরকে সদিচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিতেন না। মুসলমানের ঘরে পাঠাইছেন বিদায় এই কথা বলা যায় যে আল্লাহ হয়তো আমাদেরকে ওই জান্নাত দিতে চান। আবার সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন। কথা লম্বা হবে না, অনেক শর্ট হবে, হয়তো 2-4-5 মিনিট হবে। বসা গেছি এই জন্যই বলার, উঠা যাওয়া ঠিক না, এই জন্য 2-4-5 মিনিট কথা হবে, ঘড়ি ধরা, তার বেশি হবে না। এই জন্য যত ধ্যান দিয়া শুনবো লাভ হবে। আমাদের বুকটা ভরাই সবচেয়ে বেশি জান্নাতের আশা, কারো বুকে এত বেশি জান্নাতের আশা নাই। আর আমাদের যাত্রাও জান্নাত থেকে, আর আমরা যাইতেও চাই জান্নাতে, ঠিক না?
কিন্তু আল্লাহ আমাদেরকে যা কিছু দিছেন এই ছোট অস্তিত্বটার ভিতরে, ছোট বয়সটার ভিতরে আল্লাহ যা কিছু আমাদেরকে দিছেন সব কিছু কিন্তু ওই জান্নাতটা অর্জন করার জন্যই দিছেন, যেন এখান থেকেই জান্নাতটা অর্জন করা যায়। যদিও সময়টা ছোট, 60-70 বৎসরের জীবন, কিন্তু এই ছোট জীবনটার মাঝেই জান্নাতটাকে এখান থেকে কি বলে ভোগ করা যেতে হবে, অর্জন করা যেতে হবে। যদিও এরপরে বিরাট বড় সময় পাওয়া যাবে, কিন্তু ওই সময়ের মূল্য পাওয়া যাবে না। আজকে যদিও সময়টা ছোট, যাই ঝামেলা অনেক বেশি, যাই ঝামেলা অনেক বেশি। সকাল শুরু হইতে দেরি, যাই ঝামেলা শুরু হইতে দেরি হয় না। যতক্ষণ পর্যন্ত বিছানায় না যাই, ঝাই ঝামেলা আমাদের পিছিয়ে লেগা থাকে। আর একটা কথাও বলা যেতে পারে, মানুষ অস্তিত্ব নিতে দেরি, প্রয়োজন তাকে ঘিরা ধরতে দেরি করে না। যতক্ষণ পর্যন্ত মার পেটে থাকে কোনো প্রয়োজন থাকে না। যখনই অস্তিত্ব নিল, নিতে দেরি, প্রয়োজন তাকে ঘিরা নিতে দেরি হয় না। দেখানোর সময় তো আমার হাতে নাই, কেন আমি 5-7 মিনিটের কথা বলছি, এটার ভিতরেই আমাকে পরিসমাপ্তি ঘটাইতে হবে। আমার পরে যিনারা আসবেন মোত্তাকি পরহেজগার, এটা দিলের থেকে বলতেছি, কেন সন্দীপের হুজুরের মাদ্রাসা তো এটা, ওনার নেসবতে। আমার পরে যারা আসবে ওরা বড় মোত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা আসবে। আমাকে তো শুধু ধইরা নিয়ে আসা হয়েছে, কোনো এক জায়গার থেকে ওয়াদা দিয়া ফেলছিলাম, এই জন্য ওয়াদা পুরা করার জন্য আসছি। নাহলে আমি সকাল 8টার সময় আসছি সিলেট থেকে, আমাকে আবার একটা প্রশাসনিক প্রোগ্রামে যেতে হবে, এই জন্য ওয়াদা দিছি খেলাফি না হয়, এরা নামও দিয়া দিছেন, এই জন্য এরাও যেন আপনাদের সামনে লজ্জিত না হয়, এই জন্য আসছি। ওয়াজ তো আমার পরে যারা আসবে, আমার আগে যেটা করতেছিল বা আমার পরে রাত্র গভীর রাত পর্যন্ত যারা করবেন ওনারা করবেন। আমি শুধু ওনাদেরকে দায়বদ্ধ থেকে বাহির করার জন্য আসছি, যে আপনারা বলতে না পারেন যে নাম তো দিছেন, আসেন তো, আসে তো নাই, মানে আপনারা দাওয়াতেই দেন নাই। এই জন্য ওনাদেরকে দায়বদ্ধতার থেকে বাঁচানোর জন্য আমি আসছি, নাইলে আমার আসার কোনো কথা ছিল না। শরীরও অনুমতি দেয় না।
এই জন্য আর আলহামদুলিল্লাহ দাওয়াত ও তাবলীগের নিসবতে থাকার কারণে এরকম প্রোগ্রাম টোকাইতেও হয় না, সারাদিন প্রোগ্রাম করার বহু সুযোগ রয়ে গেছে। আমাদের জন্য ময়দান বড় প্রশস্ত, আল্লাহ বিশাল ময়দান সারা দুনিয়ায় দিয়া দিছেন। তো যেটা বুঝাইতেছিলাম আমি শেষ জায়গায় চলে আসছি, এখনই কথা শেষ হয়ে যাবে। যেটা বলতেছিলাম যে আমাদের যাত্রা কিন্তু জান্নাত থেকে, মনটাও জান্নাতের আশায় ভরা, যাইতেও চাই জান্নাতে। বিদায় আল্লাহ আমাদেরকে যা কিছু দিছেন এটা ওই জান্নাতটাকে পাওয়ার জন্যই দিছেন। এই ছোট জীবনটায় যদিও ঝাই ঝামেলা হাজারো হাজারো লক্ষ ঝাই ঝামেলা, এই ঝাই ঝামেলার ভিতরেও যতটুকুই দিছেন, যুবককে যৌবন দিছেন তাও জান্নাত পাওয়ার জন্য, নারীকে নারীত্ব দিছেন জান্নাত পাওয়ার জন্য, ভিক্ষুককে ভিক্ষা দিছেন এটাও জান্নাত পাওয়ার জন্য, দারিদ্রকে দারিদ্রতা দিছেন এটাও জান্নাত পাওয়ার জন্য, টাকাওয়ালাকে টাকা দিছেন এটাও জান্নাত পাওয়ার জন্য। প্রত্যেক ব্যক্তিকে যাকে অস্তিত্ব দিছেন আর ছোট একটা জীবন দিছেন, আর তাকে আল্লাহ যতটুকুই দুনিয়ার দিছেন, এমনকি আমাদের সম্পর্কগুলোও কিন্তু জান্নাত পাওয়ার জন্য, সম্পর্কগুলো আমাদের জান্নাত পাওয়ার জন্য। হ্যাঁ, সম্পর্কগুলা কপালে দাগ হইলেই ঠিক হয় না, বড় পাগড়ি বাঁধলেই ঠিক হয় না, বড় জুব্বা পরলেই সম্পর্কগুলা ঠিক হয় না। সম্পর্কগুলো আখলাক দ্বারা ঠিক হয়, আখলাক দ্বারা। এই জন্য ইমানের শাখা ৭৭টা, শুধু এটাই জানি। আখলাকের শাখা প্রশাখা হলো ৩৬০টা। কয়টা? ইমানের শাখা প্রশাখা মাত্র ৭৭টা, আখলাকের শাখা প্রশাখা হলো ৩৬০টা। আল্লাহ রসুলকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, ইয়া রসুল আল্লাহ, এক একটা শাখা প্রশাখা কীরকম ওয়েটওয়ালা, ওজনওয়ালা, কীরকম মূল্যায়িত? বলছে আবু বকর, একটাও যদি পাল্লায় থাকে তাহলে পুরা পাল্লাকে সামনে ঝুঁকানোর জন্য যথেষ্ট হবে। বলছে ৩৬০টা কারো ভিতরে পাওয়া যায়? বলছে একজন আছে দুনিয়াতে, তুমি, তোমার ভিতরে ছাড়া আর কারো ভিতরে পাওয়া যায় না। তো কথা কিন্তু শেষ আমার, বুঝানেন এই ছোট জীবনটা আর যা কিছু আল্লাহ আমাদেরকে দিছেন সব আল্লাহ পাওয়ার জন্য দিছেন।
জান্নাত নেওয়ার জন্য দিছেন। ওই জান্নাতের আশাই আমাদের দিলে ভরা। এই জন্যই আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে নিজ ইচ্ছায় অস্তিত্ব দিছেন। সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত সদিচ্ছায় বানাইছেন। বিদায় সর্বশ্রেণীর মানুষের পায়ে হাত রেখা বলি, আসেন, যুবকদেরকেও বলি, যুবক তোমার যৌবন আল্লাহ পাওয়ার জন্য আর জান্নাত নেওয়ার জন্য দিছেন। নারীকে নারীত্ব জান্নাত পাওয়ার জন্য আল্লাহ দিছেন। নাইলে একজন পুরুষ এই জগতে জান্নাতের 8 দরজা দিয়া ঢুকার অধিকার রাখে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর কেউ না। কিন্তু আমাদের অজয় পাড়াগায় গরিব থেকে গরিব, অন্যের বাড়িতে কাজ করে এরকম মহিলা পর্যন্ত জান্নাতের 8 দরজা দিয়ে ঢুকার অধিকার রাখে। নাইলে হাদিস কোনোদিন আসতো না, ফালি তাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। মা বোনদেরকে আল্লাহ রসুল সম্বোধন করে বলছে, তুমি ইচ্ছা করলে জান্নাতের 8 দরজা মধ্য থেকে যেই কোনো দরজা দিয়ে ঢুকতে পারো। কিয়ামতের দিন আরশের নিচে সবচেয়ে বড় মর্যাদা, ওই আরশের গ্যালারির নিচে সবচেয়ে বড় মর্যাদা ইচ্ছা করলে যুবক অর্জন করতে পারে। কেননা যৌবন দিছেন জান্নাত পাওয়ার জন্য, জান্নাতকে পাওয়ার জন্য, আল্লাহকে সঙ্গে নেওয়ার জন্য। বিদায় কথা শেষ, যদি বুঝে আইসা থাকে আজকের থেকে নিয়াত করেন আর শিখেন যে আমাকে আল্লাহ যতটুকু দিছেন এতটুকুর মাধ্যমে আমি কিভাবে আল্লাহকে পাবো, কিভাবে আমি জান্নাত এখান থেকে নিয়ে যেতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।